হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শামিমা। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি, আর সেটি হচ্ছে চাল কুমড়ো দিয়ে মোরব্বা। এটি কিন্তু অনেকেরই অনেক পছন্দের একটি রেসিপি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি এখানে চাল কুমড়া কেটে চার ভাগ করে নিয়েছি। তো আগে থেকে আমি কাটা এ ঠিক এরকম একটি কাঁটা চামচ দিয়ে থেতলে নিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখন একটু দেখাচ্ছি। এটি কিন্তু আমি আগেই থেতলে নিয়েছিলাম। আপনারাও এটি কাঁটা চামচ দিয়ে এভাবে থেতলে নেবেন, খুব ভালো করে থেতলে নেবেন। তারপর চেপে চেপে পানিগুলো বের করে ফেলে দিবেন। আর এদিকে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে সেখানে সেই চাল কুমড়ো, যেই থেতলে নেওয়া চাল কুমড়োগুলো দিয়ে দিবেন সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমি এগুলো দিয়ে দিয়েছি। এখন পাঁচ থেকে সাত মিনিটের মতো হবে আমি সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এই তো আপনারা এটি খুব বেশি সিদ্ধ করতে যাবেন না। এই তো আমি সাত মিনিট পর চলে এসেছি। এখন এটি আমি তুলে নেব একটি চালনির মধ্যে। এটি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম অনেকটা সিদ্ধ হয় না, বেশি সিদ্ধ করলে কিন্তু এটি গলে যাবে রান্না করার সময়। এই তো দেখেন ভিউয়ার্স, আমি একে একে সবগুলো তুলে নিয়েছি একটি চালনির মধ্যে। এখন এগুলো ঠান্ডা হওয়ার জন্য একটি প্লেটে আমি ছড়িয়ে দিব এগুলো। এই তো একে একে সবগুলো আমি এই কুমড়ো এভাবে ছড়িয়ে দিব। আপনারাও ঠিক এরকম বড় সাইজ করে সেদ্ধ করে নেবেন। পরবর্তীতে এটি ছুরি দিয়ে আমি কেটে নেব। এই তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একে একে সবগুলো কুমড়োর পিস এভাবে কেটে নেব। আমি এক একটা পিসকে আমি এক একটা বড় বড় পিসকে আমি পাঁচটি করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এ থেকে আরও বড় টুকরো করতে পারেন বা ছোটও করতে পারেন। এগুলো কিন্তু খুব বেশি বড় করতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে মানে রসটা শুষে এটি আরও অনেকটা ফুলে বড় হয়ে যাবে। তো এদিকে আমি আরেকটি বাটির মধ্যে এখন একটি নেট বিছিয়ে নিব। এই তো দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, সেখানে আমি সেই কুমড়োগুলো দিয়ে দিব। দিয়ে এভাবে চেপে চেপে পানি বের করে নিব। এই তো দেখেন আপনারা আমি কিভাবে করছি, ঠিক এভাবে চেপে চেপে পানি বের করে নেবেন। এটি খুব বেশি টাইট করে চাপতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে অনেকটা মানে একদম গলে যেতে পারে। এই তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটি কতটা সুন্দরভাবে পানি নিংড়ে গেছে। এখন এদিকে চুলায় আমি আরেকটা প্যানের মধ্যে এখানে ঘি দিয়ে দিব দুই টেবিল চামচ। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন বা রেগুলার রান্নার যে তেল সেটিও ইউজ করতে পারেন। এই তো ঘিটা দিয়ে মেল্ট হয়ে গেলেই আমি এখানে সেই চিপে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। কুমড়োগুলো দিয়ে আমি এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো দেখেন এগুলো এখন এরকম দেখা যাচ্ছে, কিন্তু ভাজার পর এগুলো আবার গোল গোল হয়ে যাবে, সুন্দর শেপ চলে আসবে।
এই তো দেখেন, এটি আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি, খুব বেশি আছে এটি ভাজবেন না আর কড়া করে ভাজবেন না, আর এর কালারটাও লাল করবেন না, তাহলে কিন্তু দেখতেও ভাল লাগবে না, খেতেও ভাল লাগবে না। এই তো যখন আমার ঠিক এরকম হয়ে যাবে ভাজা, খুব সুন্দর একটা ফ্লেভার আসে ঘিটা দিলে। এই তো এখন আমি এগুলো তুলে নিব। এদিকে এগুলো তুলে নিয়ে আমি আরেকটা প্যানের মধ্যে এখানে দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আমার এখানে টোটাল বিশটার মতো মোরব্বা হয়েছে, সেই জন্য আমি দেড় লিটার পরিমাণ দুধ দিয়েছি। তারপর এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, তারপর আমি আরও দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়ে দিব। তো টোটাল আমার এখানে আড়াই কাপ পরিমাণ চিনি লাগবে। এটা মিষ্টিটা আপনারা যে যার ইচ্ছে মতো খাবেন চিনি দিবেন, কেউ কম মিষ্টি খায় আবার কেউ অনেকটা বেশি মিষ্টি খায়, সেই জন্যে এভাবে দিবেন। তারপর এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করেছি। এখানে দুইটা তেজপাতা, দুইটি এলাচ আর চার টুকরা দারুচিনি দিয়েছি। এগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটি খুব মানে একদম কড়া বলক যখন চলে আসবে, ঘন বলক, ঠিক তখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে কিন্তু সামান্য পরিমাণ লবণ দিলে খাবারের টেস্টটা আরও বেশি বেড়ে যায় আর এর ব্যালেন্সটাও খুব সুন্দর হয়। তারপর এটি যখন জাল করতে করতে দুধ অনেকটা কমে আসবে তখন আমি এখানে মোরব্বাগুলো দিয়ে দিব। এই তো মোরব্বাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করার পর এখন ঢাকনাটা খুলে এখানে আমি এক কাপ পরিমাণ নারিকেল কোড়া দিয়ে দিয়েছি। নারিকেল কোড়াটা দিয়ে আমি আলতো করে একটু নেড়ে দিব, খুব বেশি নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ওই মোরব্বাগুলো একটু ভেঙে যেতে পারে। আর এ পর্যায়ে আমি সেই গরম মশলাগুলো তুলে ফেলে দিব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমার রান্না শেষ করে ফেলবো। আমি ফিরছি সার্ভ করতে। এই তো দেখেন আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি ভিউয়ার্স আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে এটি কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটি খেতে কতটা টেস্ট হবে। আমার কাছে তো এটি রসমালাইয়ের থেকেও অনেক বেশি টেস্ট হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি আশা করি যে আপনাদের দেখা বিফলে যাবে না, বিন্দু পরিমাণ হলেও আপনারা উপকৃত হবেন এবং কিছুটা হলেও শিখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাসায় একবার ট্রাই করবেন আর তখনই বুঝতে পারবেন যে এটি কতটা মজার হয়। আমি একটা পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি, একটু শেয়ার করছি যে এটি কতটা সুন্দর এবং কতটা সফট হয়েছে ভিতর থেকে। মাশাআল্লাহ, এটি কিন্তু অনেকটাই মজার হয়েছিল। তো আজকের মতো আমি এখানে শেষ করছি ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।